তো আসলে মাসি কে জগন্নাথের?
যতটা শুনেছি কালিমা।
মেশো
শিব।
কোনো কিছু কামনা করি না, শুধু ভক্তি কামনা করি, যাতে ভগবানের প্রতি ভক্তি হয়। এটা কোন দেবী?
বৃন্দা দেবী।
মন্দিরে বেড়াতে আসেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন কুইজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
মাতাজি কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
বৃন্দা।
বৃন্দা। তো বৃন্দার নামে আমাদের এই সনাতন ধর্মে কে রয়েছেন?
বৃন্দা দেবী।
বৃন্দা দেবী। তো অসংখ্য ধন্যবাদ বৃন্দা দেবী। তো এই যে আমরা সকল দেবদেবীর কাছে মানে যেরকম সরস্বতীর কাছে বিদ্যা চাই এবং লক্ষ্মীর কাছে ধন সম্পদ চাই, তো এমন একজন দেবী রয়েছেন যেই দেবীর কাছে আমরা কোনো ধন সম্পদ কোনো কিছু কামনা করি না, শুধু ভক্তি কামনা করি, যাতে ভগবানের প্রতি ভক্তি হয়। এটা কোন দেবী?
বৃন্দা দেবী।
বৃন্দা দেবী। অসংখ্য ধন্যবাদ। বৃন্দা দেবী হচ্ছে আপনার নাম। তো এই যে সামনে আমাদের একটা মানে আমাদের যে সনাতন ধর্মের একটা অনুষ্ঠান চলছে, তো এই অনুষ্ঠানের একটা অংশ হয়ে গেছে, আরও কিছু বাকি রয়েছে। এটা কি অনুষ্ঠান?
উল্টো রথযাত্রা।
অর্থাৎ রথযাত্রা। রথযাত্রার একটা অংশ অর্থাৎ প্রথম রথ হয়ে গেছে এবং কি রথ বাকি আছে?
উল্টো রথ।
উল্টো রথ। তো এই প্রথম রথে আপনি কি অংশগ্রহণ করেছিলেন রথে?
হ্যাঁ।
তো এই রথে করে আসলে এই যে প্রথম রথ হয়েছে, আবার দ্বিতীয় রথ উল্টা রথ হবে। তো প্রথম রথে জগন্নাথ কোথায় গিয়েছেন? এখন জগন্নাথ কোথায় রয়েছেন?
এখন মাসির বাড়ি আছে।
মাসির বাড়ি। তো জগন্নাথের মাসিকে?
জগন্নাথের মাসি।
জগন্নাথের মাসিকে মাসিকে বলেন, জানেন জানেন না মাসিকে?
আম,
জানেন না?
নামটা মনে আসতেছে না।
জানতেন কিন্তু মনে আসতেছে না।
হ্যাঁ।
মেশোর নাম? মেশোর নামও জানেন না? অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। তো আসলে ওনার জানা নেই এই মুহূর্তে, কিন্তু মাতাজি মনে হয় জানে, এর আগে কিন্তু বলছিলেন আপনি,
হ্যাঁ বলছিলাম, কিন্তু এখন মনে পড়তেছে না।
এইবার মনে পড়তেছে না। তো অসংখ্য ধন্যবাদ মাতাজিকে আমাদের সময় দেওয়ার জন্য। তো উল্টা রথে আপনি অংশগ্রহণ করবেন তো?
হরি বল।
তো হরে কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই যে মন্দিরে বেড়াতে আসেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
তো আমাদের এই যে একটা সনাতন ধর্মের একটা অনুষ্ঠান চলতেছে এই সময়, তো এই অনুষ্ঠানের কিছু অংশ মানে প্রথম অংশ হয়ে গেছে এবং বাকি কিছু অংশ রয়েছে। এটা কি অনুষ্ঠান?
জগন্নাথের রথযাত্রা।
রথযাত্রা। তো এই রথযাত্রা অনুষ্ঠানের প্রথম অংশ মানে মানে প্রথম অংশ মানে প্রথম রথ হয়ে গেছে,
বুঝলাম না। হ্যাঁ, প্রথমে এবার ফিরা রথ চলবে হবে
ফিরা রথ কবে?
সোমবারে।
সোমবার। তো এই প্রথম রথে আপনি গিয়েছিলেন, দর্শন করেছেন, জগন্নাথের রথ টানছেন?
হ্যাঁ হ্যাঁ গিয়েছি
অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। তো আবার উল্টা রথ কবে?
এই সোমবারে।
কি বারে?
সোমবারে।
সোমবার। তো এই আবার যে উল্টা রথ, উল্টা রথে আপনি কি জগন্নাথের রথ টানবেন?
হ্যাঁ, জগন্নাথ চাইলে আবার রথ টানবো।
অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। তো এই যে রথযাত্রায় এই যে রথে করে জগন্নাথ প্রথমে গিয়েছে, আবার ফিরে আসবে এক সপ্তাহ পর, তো এই রথে করে কোথায় যান জগন্নাথ?
মাসির বাড়ি।
মাসির বাড়ি। তো অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। তো আসলে মাসি কে জগন্নাথের?
যতটা শুনেছি কালিমা।
কালীমা জগন্নাথের মাসি।
কালিমা।
কালীমা জগন্নাথের মাসি। তো অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। তো মাতাজি যতটা শুনেছেন যে আসলে জগন্নাথের মাসি হচ্ছেন কালীমা, আর মেশো?
শিব।
মেশো শিব।
শিব।
এটা কি আপনি শুনেছেন? শিব
হ্যাঁ, কালিমা যদি
মাসি আসলে মানে উনি যেটা জানেন যে শিব আছে, কালীমা হচ্ছেন জগন্নাথের মাসি। তো কালীমা যদি মাসি হন তাহলে শিব হবে মেশো, তাই তো?
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ মাতাজিকে আমাদের সঙ্গ দেওয়ার জন্য। তো আপনি অবশ্যই সামনের রথে আবার অংশগ্রহণ করার চেষ্টা করবেন, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গ দেওয়ার জন্য।
হ্যাঁ, অবশ্যই।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ঠিক আছে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
প্রভু, এই যে মন্দিরে ঘুরতে আসেন, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
তো এইভাবে প্রায় কি মন্দিরে ঘুরতে আসা হয়?
যখন সময় পাই তখনই আসা হয়।
অসংখ্য ধন্যবাদ প্রভুকে। তো আসলে আমাদের এই সনাতন ধর্মাবলম্বী আমরা যারা রয়েছি, আমাদের মন্দির কিন্তু সব জায়গায় কিন্তু নেই। তো আসলে আমাদের এরকম ছুটি এবং সময় পেলেই মন্দিরে আসা উচিত, তাই তো? তো আমাদের এই যে সনাতন ধর্মের একটা অনুষ্ঠান, তো এই অনুষ্ঠানটার কিছু অংশ হয়ে গেছে, আবার কিছু অংশ বাকি রয়েছে। এই অনুষ্ঠানটা কি জানেন?
জগন্নাথ দেবের রথযাত্রা, উল্টো রথযাত্রা বাকি আছে এখনো, প্রথম যাত্রা হয়েছে।
রথযাত্রা। অসংখ্য ধন্যবাদ প্রভুকে। প্রভু সুন্দরভাবে বলে দিলেন যে আসলে প্রথম রথ হয়েছে এবং উল্টা রথ বাকি রয়েছে। তো এই রথযাত্রার একটা অংশ এখনও বাকি রয়েছে। তো এই রথযাত্রায় আপনি অংশগ্রহণ করেছিলেন?
জি, করা হয়েছিল ভাগ্যবশত।
কোথায়, কোন জায়গায়,
আহ, অফিসের ডিউটি ছিল, বাট আমার এতই মানে ভাগ্য ভালো যে আমার অফিসের সামনে দিয়ে যখন মানে রথটা যায় তখন আমাদের দেবক ইস্কন মন্দিরেরটাই, সেটা আমার
কোন জায়গায়, কোন জায়গার রথে দর্শন করে? অসংখ্য ধন্যবাদ প্রভুকে। তো আসলে এই উল্টা রথটা আবার কবে?
উল্টা রথটা সম্ভবত হচ্ছে গিয়ে সাত তারিখে, চোদ্দো তারিখে,
চোদ্দো তারিখ। তো চোদ্দো তারিখ না, উল্টা উল্টা রথ আছে সামনের পনেরো তারিখ।
পনেরো তারিখে না, তাই একদিন।
অসংখ্য ধন্যবাদ প্রভুকে। তো এই যে আবার কি উল্টা রথে অংশগ্রহণ করবেন আপনি?
অবশ্যই, যেহেতু প্রথম রথে অংশগ্রহণ করা হয়েছে, দ্বিতীয় রথে অংশগ্রহণ করার ইচ্ছে আছে।
তো আসলে এই যে রথের যে রথ অনুষ্ঠানটা হয়, রথে করে কাকে নিয়ে যাওয়া হয়
যে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীকে তাদের মাসির বাড়িতে।
এবং তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়? মাসির বাড়িতে। তো জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মাসি কে, এটা জানেন আপনি?
আহ, সেটা আমার পুরোপুরি মনে নেই। হ্যাঁ,
মনে নেই। তো অসংখ্য ধন্যবাদ প্রভুকে আমাদের সময় দেওয়ার জন্য। তো আসলে ওনার মাসিকে এই মুহূর্তে ওনার মনে নেই। তো ধন্যবাদ প্রভু আপনাকে আমাদের সময়ের সঙ্গে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
মাতাজি কেমন আছেন?
ভালো আছি।
এই যে আমাদের সনাতন ধর্মের একটা অনুষ্ঠান চলছে এবং এই অনুষ্ঠানটার কিছু অংশ এখনো বাকি রয়েছে, কি অনুষ্ঠান এটা?
উল্টো রথযাত্রা।
উল্টো রথ। মাতাজি এই অনুষ্ঠান কি?
শুভ রথযাত্রা।
কি অনুষ্ঠান?
শুভ রথযাত্রা।
রথযাত্রা। তো অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। তো এই যে রথযাত্রায় অংশগ্রহণ করেছিলেন আপনি?
না।
প্রথম রথে অংশগ্রহণ করেননি?
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে উল্টা রথে অংশগ্রহণ করবেন, মাতাজি আপনি অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে আসলে এই যে রথে করে কে যান?
জগন্নাথ বলদেব সুভদ্রা,
আচ্ছা, এনারা কোথায় যান?
ওনারা বৃন্দাবনে যান।
বৃন্দাবনে।
হ্যাঁ, মানে মাসির বাড়ি ওখানে বৃন্দাবন ধরা হয় ওটাকে।
আচ্ছা, বৃন্দাবনে মাসির বাড়ি।
হ্যাঁ,
তো এই জগন্নাথের মাসিকে
গুন্ডিচা মা
গুন্ডিচা। মাতাজি আপনি জানেন জগন্নাথের মাসিকে?
জানি না।
জানা আছে? মাসির নাম জানানি। তো এই যে গুন্ডিচা মা, আচ্ছা গুন্ডিচা দেবী হচ্ছে জগন্নাথের মাসি।
মাসি।
তো মেশোকে?
ইন্দ্রদ্যুম্ন মহারাজ।
ইন্দ্রদ্যুম্ন মহারাজ। তো মাতাজি মেশোকে জানেন আপনি?
ইন্দ্রধর্ম মহারাজ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আসলে জগন্নাথ প্রথম আবির্ভূত হন কার কাছে এবং প্রথম রথযাত্রা কে করেন?
প্রথম রথযাত্রা ইন্দ্রদ্যুম্ন মহারাজ করেন।
ও আসলে জগন্নাথ ইন্দ্রদ্যুম্ন মহারাজের কাছে আবির্ভূত হন এবং উনি প্রথম রথযাত্রা করেন ইন্দ্রদ্যুম্ন মহারাজ। এবং এই রথে করে জগন্নাথ কোথায় যান? ইন্দ্রদ্যুম্নর বাড়িতে, অর্থাৎ ইন্দ্রদ্যুম্নর স্ত্রীর যে ভবন রয়েছে সেখানে যান, অর্থাৎ সেটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি, তাই তো?
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ মাতাজিদের আমাদের সঙ্গ দেওয়ার জন্য। এবং আমরা একটা সঠিক উত্তর পেলাম যে আসলে জগন্নাথের মাসিকে এবং মাসির নাম কি এবং মেশোর নাম কি। তো অসংখ্য ধন্যবাদ মাতাজিদের। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা।
এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন কুইজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ।